ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রগুলি প্রচারের উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত আটচল্লিশ। সারস ওং সারস্বত মঠ, চার সাত তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু পরম সুবাসী রাস্তাম্বিশেষ।
বহুদিন পরে তোমার পত্র পাইয়া আনন্দিত হইলাম। প্রারব্ধ কর্মের পরিচ্ছেদে এই দেহ, সুতরাং দেহ বর্তমান থাকিতে কর্মের, গুণের বা অজ্ঞানের প্রভাব থাকিবেই। তবে বিচারের দ্বারা তাহার কলকে অতিক্রম করিতে হইবে। আর লক্ষ্যে প্রতিষ্ঠিত হইতে পারিলে তখন সাক্ষীর ন্যায় প্রারব্ধ ভোগ করিয়াও স্বরূপানন্দে অবস্থিতি করা যায়। দেহের ভোগে তখন বিচলিত করিতে পারে না। প্রজ্ঞাজ্যোতি প্রকাশের পূর্ব পর্যন্ত বিচার, পুরুষার্থ ও মায়ের কৃপায় প্রারব্ধের প্রভাব অতিক্রম করিতে হইবে। তোমার কুটুম্বগণ আমাকে অনুযোগ করিয়া পত্র দিতেছেন। তাহাদের পত্রগুলি বাস্তবিক পীড়াদায়ক। তাহাদের অদৃষ্টেরই ফল ভোগ করিতেছে। অন্যান্য কুশল। তুমি আমাদের আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।